হরি বল, হরি বল।
এরপরে আমরা যাবো কোথায় দাদা?
অত্যন্ত ভালো লাগছে জায়গাটায় আসিয়া, বেশ একটা
এখানে তো চিলা আশ্রমে আসছি পিরোজপুর সদরে, এরপরে যাবো কাউখালী।
আমরা যাচ্ছিলাম এই
সুদৃশ্য মনোরম পরিবেশে আমরা।
বিপিন চাঁদ না, বিপিন চাঁদের ইয়ে না, বাণী। হরি বল, হরি বল, চলেন চলেন চলেন।
না না, দূরে না, খাবার খাবার।
আমরা।
কাউখালী যেখানে যাচ্ছি ওখানেও দুইবার গাইয়ে এইছি। নিশ্চয়ই আমার দাদার কথা শুনছো যে।
বিপিন চাঁদ গোসাইয়ের মানে জন্মস্থানটা কোথায়?
আর জেলা মতুয়া মহাসংঘের কনভেনার আমি এখানে পিরোজপুর জেলার। আর বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন আছে, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক, তখন আমি ওখানে গেট ছিলাম, ওখানে উপস্থিত ছিলাম। আবার হিন্দু দাবি দাবা নিয়ে যেমন গণভবন একবার গেছি 19 সালে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেছি ওখানে, এরকম বিভিন্ন জায়গায় যাই আর কি, কাজকর্ম করি। ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আমরা এইটা ধারধারি না, আর সবাই মানুষ। এই যারা থাকবে আমাদের মূল আন্দোলন তো এটা, গুরুচাঁদ ঠাকুর সেটা করে গেছে যে সবাই সমান থাকতে হবে। আছে আছে।
আজকে একটু কথা বলতে চেয়েছিলাম যে ওই যে মতুয়া জাগো, মতুয়া জাগো যে কথা বলার জন্য, এটা কিন্তু এই দেখেন একটা কথা কি, ভারতের কথা বলেন, এই যে প্রধানমন্ত্রী মোদী এসেছিলেন বাংলাদেশে, আসার পর থেকে এখান থেকে কিন্তু একটা মতুয়াদের কিন্তু শক্তি বেড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু তখন ওরাকান্দি এসেছে, সবাই কিন্তু আলোড়ন হয়ে গেছে যে প্রধানমন্ত্রী ওরাকান্দি এসেছে, হ্যাঁ, এটা সাংঘাতিক ব্যাপার, হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, দেবো আমি দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য কিন্তু সেখানে মতুয়াদের ভিতর খুব একটা শক্তি সঞ্চার হয়ে গেছে।
আচ্ছা, আমি সেটা করবো, একটা মিটিং আছি, বাইরে তোমার ফোন দেবো আমি।
তাই এই ব্যাপারে যে মতুয়াদের, কিন্তু আমার একটা কথা হলো, আমি কিন্তু একটা প্রতিবাদ করি, আমি প্রতিবাদমুখী মানুষ, আমি একজন।
মতুয়াদের একটা
বিশেষ করে আমি যখন ইন্ডিয়া যাই, আমি যাই প্রতি যাই, আমি কিন্তু ঠাকুর নগর যাই, হ্যাঁ ঠাকুর নগর যাই, ঠাকুর নগর কিন্তু আমি কিন্তু বলি যে আপনি এখানে এই যে রামকৃষ্ণ বলেন, এই যে রামায়ণ বলেন, এই যে তারপর অন্যান্য বলেন, সমস্ত এখান থেকে আপনাদের এই স্পট দিচ্ছেন টিভিতে, এখান থেকে হচ্ছে।
দেওয়া যায়।
কিন্তু হরিচাঁদ।
গোষ্ঠীর সদস্যবৃন্দ উপস্থিত হয়েছি পিরোজপুর জেলা সদরের অন্তর্গত চিলা শ্রী শ্রী হরিগুরুচাঁদ বিপিনচাঁদ মন্দির ও সেবাশ্রমে। এই ঐতিহাসিক আশ্রমের যারা আধিকারিক আছেন, কর্মকর্তা আছেন, আমরা দেখতে পাচ্ছি সম্মানিত সভাপতি মহোদয় উপস্থিত আছেন, সহসভাপতি মহোদয় এবং সম্মানিত সাধারণ সম্পাদক এবং ভূমিদাতা শ্রদ্ধেয় দাদারা এখানে উপস্থিত আছেন। তো আমরা প্রথমেই তাদের কাছ থেকে এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস আমরা একটু জানতে চেষ্টা করি।
আচ্ছা, এই মন্দির সম্পর্কে আমি দুইটা কথা বলতে চাই। যে মন্দির বিশেষ করে 1362 সালে বঙ্গাব্দে মন্দির প্রতিষ্ঠিত হয় এবং এর প্রতিষ্ঠাতা শ্রীমৎ অঘোর ব্রহ্মচারী উনি প্রতিষ্ঠা করেন। এখানে এর সাথে আরও অন্য লোকও আছেন। বিশেষ করে এই জমির ভূমিদাতা হলো তিনজন। একজন হলো সরোজনী শিকদার, একজন হলো গিয়া সরোজনী শিকদার, স্বর্গীয় সরোজনী শিকদার, দ্বিতীয় হলো মাণিক্যবালা শিকদার, আর তৃতীয় হলো গিয়া মঙ্গল শিকদার। এই তিনজন এই জমির ভূমিদাতা। এই ভূমিদাতা এখানে আশ্রমের জন্য তার ভূমিদান করেছেন। আর প্রতিষ্ঠা হলো শ্রী অগর ব্রহ্মচারী।
অঘোর ব্রহ্মচারী কি কেনুভাঙ্গার বিপিন চাঁদের
না না,
না, শিষ্য, মঠবাড়িয়া বাড়ি, মঠবাড়িয়া বাড়ি তার, মঠবাড়িয়া শান্তিভাঙ্গা বাড়ি।
শিষ্য? আচ্ছা, আপনার পরিষ্কার হলো।
উনি আমার দাদু সম্পর্ক হয়। তাই ওই সময় এই বিশেষ করে যখন আশ্রম প্রতিষ্ঠিত হয় উনি বিভিন্ন জায়গায় দাঁড়া দাঁড়া যেতেন। ওই অগ্র ব্রহ্মচারী ছিলেন, সে কাপড় পরতেন না, ওই লাল কাপড় শুধুমাত্র অল্প একটু জায়গার ভিতরে সে তার শরীর ঢেকে রাখতেন। এইভাবে তিনি সে বিভিন্ন জায়গায় যেতেন, গিয়ে গিয়ে তার টাকা পয়সা যা কিছু উত্তোলন করতেন, যা মন্দির প্রতিষ্ঠা করবো, এই করতে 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 সে এরকম অনুদান সংগ্রহ করতেন, করে এইখানে মন্দির প্রতিষ্ঠা করছেন। আমিও তার সাথে ছিলাম, তার কাঁধেও চড়ছি আমি, সে কি কাহিনীও আমার এখনো মনে পড়ে। তাই এই আশ্রম প্রতিষ্ঠার লগ্নে এখানে শুধু এইখানে প্রতিষ্ঠা লোকজন আছে, এই কলেজ প্রতিষ্ঠা হওয়ার সঙ্গে এই সময় এই আশ্রম প্রতিষ্ঠিত হয়। এইখানে কলেজ ছিল গোলের ঘর, লোকজন হাঁটতো, আর এইখানে আশ্রম প্রতিষ্ঠিত হয়। এইখানে এই এলাকায় এইখানে ছিল বাড়িঘর ছিল সামান্য, গাছপালা ছিল। এই জায়গাটা যারা দান করছেন এরা এইখান থেকে 20 শতক জায়গা দান করেছেন আশ্রমের জন্য। হরিগুরুচাঁদ, শ্রী শ্রী হরিগুরুচাঁদ বিপিন চাঁদ সেবা আশ্রমের বিশেষ করে 5ই বৈশাখ শ্রী শ্রী বিপিন চাঁদ ঠাকুরের জন্ম উৎসব পালিত হয়। আর ভাদ্র মাস সংক্রান্তির দিন এইখানে ছাতু পর্ব অনুষ্ঠান হয়।
ছাতু পর্ব,
হ্যাঁ, ছাতু পর্ব।
হ্যাঁ, এবং নবান্ন, নবান্ন,
হ্যাঁ, আবার এখানে
নবান্ন
না, নবান্ন আলাদা।
অগ্রহায়ণ মাসের প্রথম বুধবার নবান্ন উৎসব অনুষ্ঠিত হয় এবং অন্যান্য উৎসব এখানে প্রবর্তিত হয়, এইখানে হয়। তা সবচেয়ে বর্ধিত অনুষ্ঠান হলো 5ই বৈশাখ বিপিন ঠাকুরের জন্ম উৎসব।
এবং
এখানে প্রায় আমাদের এখানে 20,000 মতো লোক এখানে উপস্থিত হয়।
উপস্থিত হন। আচ্ছা, এখানে বর্তমানে ছাত্ররা থাকে?
হ্যাঁ, এখানে
হ্যাঁ, ছাত্ররা থাকে।
কতজন
ছাত্রাবাস, এখানে প্রায় 30 জন।
হ্যাঁ
ছাত্র থাকে?
হ্যাঁ, ছাত্রাবাস আছে।
হ্যাঁ, এবং আমাদের লাইব্রেরি আছে একটা।
আশ্রমে কি কোনো ই থাকে ভক্তবৃন্দ বা কোনো সাধু?
হ্যাঁ, যারা আছে এবং যারা বাইরে থেকে আসে এবং দূরে যাবে, যাদের সময় অভাবে রাত্র হয়ে যাবে, তারা এসে এখানে ভক্তবৃন্দ এখানে এসে প্রসাদ নেয়
হ্যাঁ, মাঝে মাঝে থাকে থাকে। হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বলি,
এবং থাকে।
আচ্ছা, সেক্রেটারি মহোদয় বলেন।
আমি একটু কথা বলি এখন এইখানে।
এবং আমার এক এইখানে যখন এই উদ্বোধন করা হয়, বিপিনচাঁদ ঠাকুর যখন আসেন, তখন কিন্তু দুর্গা শ্রী শ্রী দুর্গা প্রসন্ন পরমহংস দেবকে নিয়ে কিন্তু উদ্বোধন করেন
হ্যাঁ বলেন।
আচ্ছা, ধন্যবাদ।
এই আশ্রম, যেখানে দেখিয়েছে যে এখানে মানবতা বড় জিনিস, এখানে পথ ধর্ম বা মত
সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করা হয়, যেমন প্রতি বছর এখানে মেডিকেল টিম হয়। আর গত বছর এখানে চক্ষু ক্যাম্প হয়েছে। হ্যাঁ, এখানে অনেক রুগী এখানে চিকিৎসা নিয়েছে, চোখের ছানি অপারেশন করেছে। তারপরে এখানে একটি পাঠাগার রয়েছে, অগর ব্রহ্মচারী পাঠাগার, এখানে পাঠাগার আছে। তারপরে এখানে আপনার একটা সংস্কৃত কলেজ আছে, শ্রী শ্রী বিপিনচাঁদ সংস্কৃত কলেজ, এটা একটা ঐতিহ্য, এটা আছে এখানে। তারপরে এখানে একটি মন্দির ভিত্তিক স্কুল পরিচালিত হয়, এটার পরীক্ষা 2 দিন আগে পরীক্ষা হয়েছে। আর সংস্কৃত কলেজের পরীক্ষাও চলমান আছে। ওই যে তাদের ওই যে প্রিন্সিপাল বাবু আমাদের সাথে ছিল, দীপঙ্কর চক্রবর্তী সহ শিক্ষকবৃন্দ ছিল। এছাড়া এখানে আসলে এই আশ্রমটি বিভিন্ন সময় বিভিন্ন মহাপুরুষ, আমি বলবো মহাপুরুষ, তাদের দ্বারা এটি আসলে তাদের পদ্ধতি এখানে পড়েছে। যখন এখানে ওরাকান্দির বর্তমান যে প্রজন্ম আছে ঠাকুরদের, যেমন শ্রী শ্রী সুব্রত ঠাকুর, শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর, শ্রী শ্রী দেবব্রত ঠাকুর, হিমাংশুপতি ঠাকুর, তারপরে সহ আরও যারা আছেন সবাই এখানে আমার জানা মতো এখানে
5ই বৈশাখ আসে
আসেন।
তাদের পদধূলি এখানে পড়েছে।
এবং 5ই বৈশাখ
এখানে তারপরে এই আশ্রমে যার নাম না বললেই নয়, এখানে একজন মহাপুরুষ শ্রী শ্রী সুবোধ ঠাকুর, যার বাড়ি পটুয়াখালীর মহিপুর, এই আশ্রমে দীর্ঘদিন পর্যন্ত উনি এখানের সভাপতি ছিলেন। আসলে উনি সভাপতি নেই শুধু, উনি আসলে একজন বলন্ত মহাপুরুষ। আসলে শুধু সভাপতি না, উনি আসলে সার্বিকভাবে আশ্রমকে ওনার জন্য আশ্রমটা মানে আর এক ধাপ পরিস্থিতি একটু ভিন্নভাবে পরিচয় হয়েছে, পজিটিভ, হ্যাঁ, ওনার জন্য। তারপরে সুরেন সাধু ছিলেন, তার নাম আমাদের স্মরণ করতে হয়। তারপরে এই আশ্রমে ভান্ডারিয়া শ্রী শ্রী নারায়ণ মণ্ডল উনি জায়গা দিয়েছেন, ভান্ডারিয়া 1 একর 125 81। এই আশ্রমের ওনার জন্য এই আশ্রম অনেক এগিয়েছে। তারপরে বিপিন চাঁদ ঠাকুরের যে বর্তমান প্রজন্ম আছে, ওই যে সাধু গোসাই, উনিও এখানে মাঝে মাঝে আসে। হ্যাঁ, তো সব মিলিয়ে আসলে এই আশ্রমের আমি মনে করি যে এটা আসলেই ঐতিহ্যবাহী একটি আশ্রম। বর্তমানে এটি জেলা কেন্দ্রীয় মতুয়া আশ্রম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। জেলা কেন্দ্রীয় শ্রী শ্রী হরিগুরু বিপিন চাঁদ সেবাশ্রম, এটা আমরা মতুয়া জেলা কেন্দ্রীয় আশ্রম হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছি। এখানে সকল উপজেলার সদস্যবৃন্দ এখানে আছেন, এবং আমরা আপনাদের কাছে আশা করব যাতে এটার আরও শ্রীবৃদ্ধি হয়, এটা যাতে অর্থনৈতিক সামাজিক সাহায্য আমরা পাই, এই বিষয়ে আপনারা দেখবেন।
কত বিশিষ্ট কেন্দ্র, কত বিশিষ্ট।
এবং এখানে 101 সদস্য বিশিষ্ট কমিটি এবং 25 জন উপদেষ্টা মণ্ডলী রয়েছেন। এই উপদেষ্টা মণ্ডলীতে এই শহরের বা পিরোজপুর জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন। যেমন আমি যাদের দুই চারজনের নাম না বললে নয়, যেমন এই কলেজের বর্তমান যে অধ্যক্ষ স্যার প্রফেসর শ্রী পান্নালাল রায় মহোদয় উপদেষ্টা আছেন এখানে। তারপরে আছেন প্রফেসর শ্রী সদানন্দ গায়ন মহোদয় এখানে সাবেক সভাপতি। তারপরে আছে শ্রী চিত্তরঞ্জন হাওলাদার, তারপরে আছেন বর্তমানে এলজিডি মন্ত্রণালয়ের সচিব, ওনার বাবা এডিসি ছিলেন অনিল শিকদার, উনি এখানের উপদেষ্টা। তারপরে আছেন হিরণময় হাওলাদার, উনি এখানের উপদেষ্টা। সহ অনেকের নাম আসলে সবাই ব্যক্তিগত জীবনে একজন আলোকিত ব্যক্তি বর্তমানে উপদেষ্টা হিসেবে এখানে আছেন। সর্বোপরি আপনারা এখানে আসছেন, তো আমরা আসলে ধন্য যে এরকম যে মতুয়া জাগরণ তথা মানবতার জাগরণের জন্য আসছেন, এই জন্য আমরা আশ্রমের পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি রইল। এবং আসলে সেইভাবে তো আসলে আপনাদের আপ্যায়ন করতে পারিনি, তারপরও এভাবে
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
অসিদ্ধা আসেন।
আসবেন। বিপিনচাঁদ সেবাশ্রম, জেলা কেন্দ্রীয় বিপিনচাঁদ সেবাশ্রম সবসময় আপনাদের সেবায় নিবেদিত থাকবে। আপনারা যখনই চাবেন এভাবে চলে আসবেন। আমরা
হালদার কুমড়িয়া ছিল শ্রী শ্রী হরিগুরু বিপিন সাহেব বাড়ির পিছনেরই আমাদের বাড়ি,
এতক্ষণ থাকতে পারে নাকি তিনটার প্রোগ্রাম থেকে যদি।
এই যে
আচ্ছা, আপনারা এখানে জমিটা ভূমিদান করেছেন।
এই মন্দির ভূমিদান। হ্যাঁ,
আচ্ছা, আপনারা মহান আপনাদের পরিবারের যে আত্মত্যাগ বা স্যাক্রিফাইস, সেটা আমাদের মতুয়া সম্প্রদায় শ্রদ্ধার সাথে স্মরণ করবে এবং আপনাদের এই ভূমিদানের ফলেই আমরা একটু বসার বা একটু দাঁড়ানোর জায়গা
এই অসুবিধা।
আপনারা আসবেন
পেরেছি। এই জন্য আমরা সকলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
সকলে।
ধন্যবাদ।